ব্যাপারটা হচ্ছে যে যারা এই ছবিটায় আছেন তারা আমার খুব একটা অপরিচিত নয়, কারণ ঋত্বিকদার সাথে আমার হৃদয়ের রং আছে, ওরা মনের গোপন চেনে না। ঈশার সাথে তো আমার প্রেমে পড়া বারণ আছে। অনির্বাণদার সাথে আমার কোনো গান নেই বটে, কিন্তু অনির্বাণদার সাথে আমার একটা অদ্ভুত সুন্দর মিষ্টি বন্ধুত্ব আছে, কাজেই ও আমার অপরিচিত নয়। কিন্তু এই ছবিতে যারা তিনজন মুখ্য চরিত্রে আছে তারা প্রত্যেকে আমার খুব প্রিয় অভিনেতা তো বটেই, কিন্তু আমি তাদেরকে মানুষ হিসেবেও মানে আড্ডা মারতে দিলেও আমি তাদের সাথে খুব পছন্দ করি, ঈশা, অনির্বাণদা বা ঋত্বিকদা। আর আজকে আমাকে এই স্পেশাল স্ক্রিনিংয়ে ডেকেছে হচ্ছে অনির্বাণদা। আর অনির্বাণদার মধ্যে একটা অদ্ভুত ওয়ার্মথ আছে, মানে অনির্বাণদা কিন্তু শুধু একটা ফরওয়ার্ডেড কার্ড পাঠিয়ে দেয় না, তার সাথে আরও চারটে পাঁচটা লাইন লেখে যেটা খুব পার্সোনাল, মানে ওটাকে তুমি অগ্রাহ্য করতে পারবে না। তো অনির্বাণদার মধ্যে ওই সুইটনেসটা আছে যেটা ওই একেন বাবু থ্রু দিয়ে বেরিয়ে এসেছিলো। এখন তো নানান রকম ক্যারেক্টার করছে, কিন্তু আমার মনে হয় অনির্বাণদা হচ্ছে ওই একেন বাবুর মতো সুইট ক্যারেক্টারটা, মানে যে চেষ্টা করলেও লোকের সাথে not so sweet হতে পারে না। তো সেই জন্য I am very excited, looking forward to it. শুরু হবে এবার, দেখা যাক।